এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারে বন্দনা। ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনের দাওয়াত দিল, প্রিয়জনের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
ঘটনা আপনারা জানেন, ঘটনা বলছি না, ঘটনা আপনারা জানেন। ফাতেমার সঙ্গে বড় লোকের মেয়ের বন্ধুত্ব, বড় লোকের মেয়ের বিয়ে, রাজার মেয়ের বিয়ে। ফাতেমা গরিব মানুষ, যাবে কেমন করে? ফাতেমাকে দাওয়াত দেওয়া হলো, এখন ফাতেমা আসবে কেমন করে? বাপ বলছে আমার বাড়িতে আসবে বড় বড় রাজা বাদশার মেয়েরা, আর এখানে যদি গরিব ভিখারি ফাতেমা ছেঁড়া জামা পরে ঢুকে যায়, তাহলে রাজার মেয়েদের সামনে আমার মান সম্মান ইজ্জত সব চলে যাবে। অর্থাৎ তোমার বন্ধু ফাতেমা, তোমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড ফাতেমাকে আমি দাওয়াত করতে পারবো না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এইবার আর একটা ছন্দ গাইছে আপনাদের সম্মুখে, যে ছন্দটা হলো ফাতেমা যখন আল্লাহ পাক যখন জান্নাতি পোশাক আম্মাজান ফাতেমার ঘরে পাঠিয়ে দিয়েছিল, আম্মাজান ফাতেমা সকালবেলায় ওই পোশাক পেয়ে আম্মাজান ফাতেমা পোশাকটা পরার পর আব্বার কাছে থেকে বিদায় নিয়ে যখন রাজার বাড়ির দিকে রওনা হলো, বিয়ে বাড়ির দিকে, আম্মাজান ফাতেমা রাজার বাড়িতে পা রাখার সাথে সাথে দেখছে সব লাইন দিয়ে বসে আছে, সারি সারি বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই, আম্মাজান একাই সাধারণ। তারপর যখন আম্মাজান ফাতেমা রাজার বাড়িতে ঢুকলো, রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে বলছে,
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যত রাজা বাদশা একই অপর পোশাক ফাতেমা হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে যত রাজা বাদশা একই অপর পোশাক ফাতেমা হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, ইশকের গন্ধে দিবানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে पैমানা, করে ফাতেমাকে पैমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধ ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের প্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।